আত্মনির্ভর বিকশিত ভারত নির্মাণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন। এই স্বপ্নকে সাকার করে তুলতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সকল গোষ্ঠী, সকল সম্প্রদায়ের মানুষের কল্যাণের মধ্য দিয়েই এই স্বপ্ন সার্থক হওয়া সম্ভব। বিভিন্ন গোষ্ঠীর মধ্যে রয়েছেন গোপালক কৃষকরাও। বিকশিত ভারতে তাদেরও ভূমিকা রয়েছে। রাজ্যের গোপালকদের উন্নয়নের লক্ষ্যে সোমবার রাজধানী মুক্তধারা প্রেক্ষাগৃহে একদিনের কর্মশালার আয়োজন করা হয়। গোমতী Cooperative Milk Producers Union Limited এই কর্মশালার আয়োজন করে। তাছাড়াও নাবার্ড এবং National Dairy Development Board তথা এনডিডিবির সহযোগিতায় এই কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালার লক্ষ্য রাজ্যের গোপালকরা কিভাবে গরুর চিকিৎসা করবেন বা দুধ উৎপাদনের বৃদ্ধিতে কী ধরনের গোখাদ্য ব্যবহার করা হবে, দুগ্ধ ব্যয় সমিতিগুলি কিভাবে পরিচালনা করতে হবে, কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি কিভাবে বাস্তবায়িত করতে হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে গোপালকদের অবগত করা। এই কর্মশালার আলোচনায় অংশগ্রহণ করেন এনডিডিবি অর্থাৎ National Dairy Development বোর্ডের উত্তর পূর্বাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সব্যসাচী রায়। তাছাড়াও এনডিডিবির এক অধ্যক্ষ এবং নাবার্ডের আধিকারিকরা। সোমবার গোমতী Cooperative Milk Producers Union লিমিটেডের চেয়ারম্যান রতন ঘোষ এই সংবাদ জানান। প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্যে এখন পর্যন্ত 179টি দুগ্ধ সমিতি রয়েছে। এই সমিতিগুলির অধীনে রাজ্যের মোট 6204 জন প্রাণী কৃষক রয়েছেন। রাজ্যে দুগ্ধ উৎপাদন বৃদ্ধি করতে গেলে প্রাণী কৃষকদের সংখ্যা 6204 জন থেকে বৃদ্ধি করে 10,000 করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিভাবে গোপালকদের সংখ্যা আরও বৃদ্ধি করা যায়, সেই প্রসঙ্গ নিয়েও এদিনের কর্মশালায় বিস্তারিত আলোচনা করা হয়।
আজকে আমাদের গোমতী cooperative milk union এবং আমাদের এনডিডিবি এবং নাবার্ডের উদ্যোগে আমাদের একদিনের প্রশিক্ষণ শিবির কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এখানে মূলত আমাদের 179টা যে দুগ্ধবাহী সমিতি আছে, এই সমিতির মধ্যে যারা গোপালক কৃষক আছে, তারা কিভাবে গোপালকদের তাদের চিকিৎসা, প্রাথমিক চিকিৎসার থেকে শুরু করে কিভাবে দুধের প্রোডাকশন বাড়ানো যায় এবং কিভাবে গরুকে খাদ্য দিতে হবে, কোন সময় কোন জিনিসটা আমাদের গরুকে প্রয়োগ করা হবে এবং আমাদের যারা সমিতিতে আছে, দুগ্ধবাহী সমিতি, তাদের কিভাবে সমিতিগুলি পরিচালনা করবে এবং আমাদের বিভিন্ন যে আমাদের সরকার এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলি আছে, এই স্কিমগুলি আছে, এগুলো নিয়ে সমস্ত বিষয় নিয়ে আজকে চর্চা হবে প্রশিক্ষণের মাধ্যমে। এটা আমাদের মূলত যে আমাদের যে গোমতীর সাথে যারা গোপালক কৃষক আছে, আগামী দিনে আমাদের যে টার্গেট, এখানে আমাদের 6200 চারজন কৃষক আছে বর্তমানে। আমাদের আগামী দিনের টার্গেট হচ্ছে 10,000 কৃষক যাতে আমাদের গোমতী ডায়েরির সাথে যুক্ত হয়। এই পরিকল্পনা নিয়ে আজকে আমাদের এই প্রশিক্ষণ হচ্ছে। আমাদের এই প্রশিক্ষণে বিভিন্ন আমাদের এনডিডিবি থেকে আমাদের সব্যসাচী রায় এসেছেন, যিনি নর্থ ইস্টের যিনি দায়িত্বে আছেন। আমাদের নাবার্ড থেকে এসেছেন, ইনি প্রশিক্ষণ নেবেন। আমাদের একজন এনডিডিবি থেকে প্রিন্সিপাল এসেছেন, উনিও এখানে চর্চা রাখবেন। আমাদের বিশেষ করে গোপালক কৃষক যাতে লাভবান হয়, তারা যাতে মোদিজির যে নারা আত্মনির্ভর ভারত, এই আত্মনির্ভর ভারতের দিকে কিন্তু এগোচ্ছে। যে বিকশিত ভারত, এই বিকশিত ভারত, আত্মনির্ভর ভারত গোপালক কৃষকদের বাদ দিয়ে সম্ভব নয়। এক গোপালক কৃষকদের যাতে উন্নতি হয়, উন্নয়ন হয়, তার জন্যই গোমতী প্রতিনিয়ত কাজ করছেন এনডিডিবি এবং নাবার্ড এবং আমাদের গোমতী ডায়েরি।
একদিকে দেখা যাচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান কিন্তু এখানে দুগ্ধ জাতীয় প্রোডাক্টের বিজনেস করছে। তাদের সঙ্গে বর্তমান সময়ে কিন্তু দেখা যাচ্ছে ওরাও দাপিয়ে বেড়াচ্ছে বাজার। কি আপনারা সেই জায়গাটাকে ধরতে পারবেন মনে হয়?
না, আমাদের গোমতীর উপর রাজ্যের প্রত্যেকটা পরিবার আস্থা আছে, কারণ আমাদের যে প্রোডাক্টগুলি তৈরি হয় তার গুণগত মান অনেক বেশি ভালো এবং আমাদের গোমতী ডায়েরিতে ল্যাব আছে, সেই ল্যাবে পরীক্ষা করি তারপরে কিন্তু বাজারজাত করা হয়। আপনি যেটা বলছেন, বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্টগুলি বিক্রি করছে, যেমন আপনার পনির বিক্রি করছে, 6 মাসের ভ্যালিডিটি দিয়ে পনির বিক্রি করছে, কিন্তু 6 মাসের ভ্যালিডিটি যদি একটা পনিরে থাকে তাহলে তাতে কত কেমিক্যাল ব্যবহার করা হয়েছে এটা একবার বুঝতে হবে। আমাদের গোমতী পনিরে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা মাত্র 15 দিনের ভ্যালিডিটি আছে। ত্রিপুরা রাজ্যে দেখবেন যারা দই বিক্রি করে বিভিন্ন মিষ্টি দোকান বা প্রতিষ্ঠানে, তাদের কোনো ভ্যালিডিটি থাকে না, কিন্তু গোমতীর দইয়ের মধ্যে ভ্যালিডিটি আছে, 7 দিনের ভ্যালিডিটি গোমতীর দই। 7 দিন পরে এই দই আর কেউ বিক্রি করতে পারবে না, যদি বিক্রি করে কেউ তার আইনগত ব্যবস্থা নেওয়া হয়। তার জন্য বলছি, আমাদের গোমতী প্রোডাক্টগুলি তার গুণগত খুব মান ভালো। আমরা যেমন GB hospital, IGM hospital, army এবং বিএসএফ, সিআরপিএফ, আসাম রাইফেলে আমরা দুধ সাপ্লাই করে থাকি। 8 বছরের শিশুর থেকে 80 বছরের বৃদ্ধা এই গোমতীর দুধ খায়। তার জন্য আমরা সেটা লক্ষ্য রাখি যাতে আমাদের এই দুধ খেয়ে যাতে কোনো অসুবিধা না হয়, তাদের গুণগত মানটা দেখেই আমাদের বাজারজাত করা।
त्रिपुरा का नंबर 1 इंटरनेट, टीवी और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart IPTV, OTT और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और 100% संतुष्टि की गारंटी के साथ। 850 प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान।
देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static IP, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।